সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে। সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে। সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল। সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে। সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে। সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল, জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল।
কি ব্যাপার, ভালো আছেন? খুব চিন্তা করছেন আজকে? সত্যি চিন্তা করার দিন। আজকে স্টারের পজিশন খুব একটা ভালো নেই, আজকে আপনাকে চাপে ফেলে দেবে। কিন্তু বেশ কিছু ইম্পর্টেন্ট কাজ আছে, কি হবে বলুন তো? একদম চিন্তা করার কোনো কারণ নেই। বলবো আপনাকে কিভাবে ব্যাপারটাকে ম্যানেজ করবেন, কিন্তু তার আগে যেটা বলি, srilal, আমি srilal, জ্যোতিষী srilal, জ্যোতিষশ্রেষ্ঠ srilal, আমার ফোন নম্বরটা লিখে নিন আপনার মোবাইলে বা খাতায় বা ডায়েরিতে বা হৃদয়, nine eight three zero three zero double seven two zero. এইটা কিন্তু আপনাকে, এই যে নাম্বারটা, এই নম্বরটাই আপনাকে আমার সঙ্গে যোগাযোগ করিয়ে দেবে। দেখবেন আমি আপনাকে একটা কথা বলি, ধরুন একটা ওয়ার্ল্ড কাপ, যেটা কিন্তু চারটিখানি কথা নয়। দিনটা আপনার জন্য গুড লাক, কারণ আপনি ওয়ার্ল্ড কাপ জিততে পারেন, বাট আপনাকে সেইভাবে খেলতে হবে, সেইভাবে খাটতে হবে, বুঝতে পারছেন? অর্থাৎ আজকের দিন সেইভাবে খাটতে হবে আর সেইভাবে পরিশ্রম করতে হবে, তাহলেই আপনি কিন্তু গুড লাক পাবেন। ওকে, চলুন দেখে নিই সবার আগে মেষ রাশি। খুব তাড়াতাড়ি করে কাজ করতে হবে, ফেলে রাখা যাবে না, ভাবা যাবে না, মুখের দিকে তাকানো যাবে না, চিন্তা করা যাবে না। বৃষ রাশি, ক্ষণিকের ভালোবাসা, ক্ষণিকের দেওয়া নেওয়া, ক্ষণিকে প্রেম প্রীত, কি বলছি, বাস্তবে আপনাকে আসতে হবে। মিথুন রাশি, ব্যয়, আনুষ্ঠানিক ব্যয়, চাপে পড়ে যাচ্ছেন আর কি, টাকাকে ধরতে হবে, সম্পদকে ধরতে হবে, চঞ্চল হয়ে উঠছেন আপনি। কর্কট রাশি, কর্মে নতুন যোগাযোগ, দূরযাত্রা, আজকে আপনাকে কেউ হেল্প করবে, কাউকে আন্ডার এস্টিমেট করবেন না।
আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম, জ্যোতিষ শ্রেষ্ঠ srilal. আপনার হাত, মুখ, পুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতিষ শ্রেষ্ঠ srilal. আর আপনার ভাগ্য বদলাতে srilal এখন আপনার জেলায়। kolkata র হাতিবাগান গোল পার্কের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, সোদপুর, বসিরহাট, দক্ষিণ চব্বিশ পরগনার বেহালা বারুইপুর, হাওড়ার সাঁতরাগাছি বাগনান, হুগলি শ্রীরামপুর আরামবাগ, নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর, বর্ধমানের বর্ধমান কাটোয়া দুর্গাপুর, পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল, মুর্শিদাবাদের বহরমপুর, পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন srilal শুধুমাত্র আপনাদের জন্য। আপনি কি শ্রীলালের সঙ্গে সরাসরি কথা বলতে চান? তাহলে বুকিং করুন এই নাম্বারে nine eight three zero three zero double seven two zero কিংবা nine eight zero four seven triple zero five seven.
সিংহ রাশি, কর্মক্ষেত্রে সুনাম, সুচিকিৎসার যোগ আজকে। আজকে পারলে যাদের প্রেশার, সুগার, থাইরয়েড, আজকে এগুলো চেক করে নেবেন। কন্যা রাশি, ভাগ্য আজকে আপনার মোটেই ভালো নয়। রাহু পরিবর্তন হচ্ছে আপনার ভাগ্যে, বেশ কিছু আপনি সুযোগ পেতে পারেন, দুঃখ পাবেন না। তুলা রাশি, বিকেল চারটে পঁয়ত্রিশ অবধি সাবধানতা মানে অবলম্বন করবেন। কোনো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, বাড়াবাড়ি, অশান্তি এগুলো থেকে একটু দূরে থাকবেন। তারপরে যেটা মনে হয় তাই করবেন, আপনাকে আমি আটকাবো না, সময় আপনাকে আপনাকে ফেভার এনে দেবে। বৃশ্চিক রাশি, স্বামী স্ত্রীর সঙ্গে সুসম্পর্কের অবনতি, ছোট ছোট কারণে মত পার্থক্য, ঠিক আছে। আজকে একটু আনন্দ নেওয়া, আনন্দ কথা বলা, আনন্দ ভাব আজকে রাখতে হবে। ধনুরাশি, শত্রুতা, শরীর নিয়ে ডিস্টার্ব, মুখমণ্ডলে রোগ বা মুখমণ্ডলে আঘাত, অস্ত্রোপচার, ডক্টর দেখাতে হতে পারে। মকর রাশি, সাহসিকতা বৃদ্ধি, আজকে আপনি আপনার কর্মের ফল পাবেন। যদি ভালো কাজ করে থাকেন আজকে আপনি ডেফিনেটলি ভালো হবে আপনার, আর যদি খারাপ করে থাকেন আজকে কিন্তু আপনি একটু সাবধান, লুকিয়ে পালিয়ে বেড়ালেই ভালো হয়। কুম্ভ রাশি, পারিবারিক ক্ষেত্রে শুভ নয়, মায়ের অসুস্থতা, নিজের শরীর নিয়ে ডিস্টারবেন্স, বন্ধু সিলেকশন, বন্ধু প্রীতি, বন্ধু ভালোবাসা ক্ষতির কারণ। মীন রাশি, সাহসিকতা বৃদ্ধি, নতুন কাজে অগ্রসর। আজকে না মানে ধরুন ছোট হলে ছোট করেই করবেন, বড় হলে বড় করেই করবেন। আজকে কিন্তু মানে অল্প অল্প করে, মানে বুন বুন সে সমুদ্র পান তাই না, মানে ছোট ছোট করে সাকসেসের দিকে এগোতে পারবেন আপনি। হয়ে গেল বারোটা রাশি কেমন যাবে। ঠিক এইভাবেই আপনাদের জন্য চলে আসব। খারাপটাকে যাতে না খারাপ হয়, ভালোটাকে কী করে এনজয় করতে হয়, আপনি আমার প্রোগ্রামটা ফলো করবেন, প্রোগ্রামটাকে শুনবেন, প্রোগ্রামটাকে বারবার শুনবেন, srilal দা কী বলছে সেটাকে ফলো করে দিন কাটাবার চেষ্টা করবেন। আর ড্যামেজ কপাল, চাপে আছেন, সমস্যা আছেন, ভুগছেন, ক্ষতি হচ্ছে, তাহলে একবার যোগাযোগ করে নেবেন। সমস্যা ফেলে রাখলে কিন্তু বাড়ে, ঠিক আছে, সমস্যা কিন্তু কমে না। Number nine eight three zero three zero double seven two zero. নমস্কার।